আপনি কি পনেরো হাজার টাকার মধ্যে একটি ভালো ফোন কিনতে চাইছেন, কিন্তু মার্কেটের বিভিন্ন কোম্পানির ফোন দেখে ঠিক করতে পারছেন না কোনটি আপনার জন্য সবথেকে বেস্ট হবে? তাহলে এই ভিডিওটি আপনার খুব কাজে লাগবে, কারণ আমি অনেক খোঁজাখুঁজির পর এমন পাঁচটি দুর্দান্ত ফোনের লিস্ট তৈরি করেছি যেগুলি আপনার সমস্ত চাহিদা পূরণ করতে পারবে। মন ভরে গেম খেলতে চান, তার জন্য রয়েছে পাওয়ারফুল প্রসেসর। ভালো ছবি তোলার জন্য ফোনের মধ্যে পেয়ে যাবেন সোনির ওআইএস ক্যামেরা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ছ হাজার এমএইচের বিশাল বড় ব্যাটারি, আরও অনেক অবাক করার মতো জিনিস দেখতে পাবেন। আপনি যদি ফোনগুলি সম্পর্কে জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। Let's start. এই লিস্টের পাঁচ নম্বর স্থানে রেখেছি ভিভোর সাব ব্র্যান্ড আইকিউর তরফ থেকে iQOO Z nine X five G ফোনটি। এক কথায় এই ফোনের ব্যাপারে বলতে গেলে একে এই প্রাইজের অলরাউন্ডার ফোন বলা চলে। ক্যামেরার পারফরমেন্স সব দিক থেকেই ভালো, এমনকি এখানে আপনি এক্সট্রা কিছু জিনিসও পেয়ে যাবেন। প্রসেসর হিসাবে রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স জেন ওয়ান, একটি চার ন্যানোমিটারের তৈরি ফাইভ জি প্রসেসর। আনটুটু স্কোর সাড়ে পাঁচ লাখের মতো, যেটি এই প্রাইস অনুযায়ী বেশ ভালো স্কোর। মাখনের মতো গেম খেলতে পারবেন, কোনো ল্যাগ বা জিটার দেখতে পাবেন না। তার থেকেও বড় কথা, হেভি গেমিং করার সময় ফোনটি তেমন গরমও হচ্ছে না। আর আপনি যাতে অনেকক্ষণ ধরে গেম খেলতে পারেন তার জন্য ফোনটির মধ্যে রয়েছে ছ হাজার এমএইচের বিশাল বড় ব্যাটারি, সঙ্গে চুয়াল্লিশ ওয়াটের একটি সুপারফাস্ট চার্জার আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন। এই চার্জারটির সাহায্যে ফোনটি এক ঘন্টার মতো সময়ে ফুল চার্জ হয়ে যায়, আর একবার চার্জ দেওয়ার পর আরামসে একদিনের ব্যাটারি ব্যাকআপ দিয়ে দেবে। ফোনটিতে আপনি দেখতে পাবেন সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চির একটি ফুল এইচডি প্লাস একশো কুড়ি হার্জের আইপিএস এলসিডি ডিসপ্লে। পাঞ্চহোলটির সাইজ অনেকটাই কম, ভিডিও দেখার সময় হয়তো আপনার নজরেই পড়বে না। এখানে আপনি হাজার নিটসের পিক ব্রাইটনেস পেয়ে যাবেন, ফলে রোদের মধ্যেও ডিসপ্লেটিকে দেখতে কোনো সমস্যা হবে না। ক্যামেরার কথা বললে ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ প্লাস দুই মেগাপিক্সেলের ক্যামেরা সেট আপ, ফ্রন্টে রয়েছে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ছবির কোয়ালিটি ভিভো ফোনের মতনই, খুবই শার্প এবং ক্লিয়ার ছবি তুলতে পারবেন। ডাইনামিক রেঞ্জ, এজ ডিটেকশন মোটামুটি ম্যানেজ করে নিচ্ছে, তবে সেলফিকে আরও ইমপ্রুভ করার দরকার আছে। বর্তমানে ফোনটি অ্যান্ড্রয়েড ফোরটিনের ওপর রান করছে। ভবিষ্যতে এখানে আপনি দুটি মেজর অ্যান্ড্রয়েড আপডেট এবং চার বছরের সিকিউরিটি আপডেট পাবে। আর ভিভোর সাব ব্র্যান্ড হওয়ার কারণে ভিভোর এই প্রত্যেকটি সার্ভিস সেন্টারে এই ফোনটিরও সার্ভিস আপনি পেয়ে যাবেন, তাই আফটার সেল সার্ভিস নিয়ে চিন্তা করার দরকার নেই। ফাইনালি ফোনটির দামের কথা বললে এর ছয় প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম তেরো হাজার নশো নিরানব্বই টাকা। আপনি যদি ফোনটিকে কিনতে চান, ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পারেন। এর পরের ফোনটি স্যামসাং লাভারদের জন্য, যারা শুধুমাত্র একটি স্যামসাং কোম্পানির ফোন কিনতে চাইছেন, তাদের জন্য Galaxy M fifteen five G এই মডেলটি বেস্ট চয়েস হবে। আপনার জন্য সুখবর যে ফোনটিতে স্যামসাং এবার এক্সিনোস প্রসেসরের পরিবর্তে মিডিয়াটেকের Dimensity sixty one hundred plus ব্যবহার করেছে, যার ফলে এখানে কোনো হিটিং ইস্যু নেই। Day to day task multitasking easily করতে পারবেন। ব্যাটারির ক্ষেত্রেও এখানে এক অসাধারণ চমক পেয়ে যাবেন। ফোনটিতে রয়েছে ছ হাজার এমএইচের বিশাল বড় ব্যাটারি, একবার চার্জ দিলে দেড় থেকে দুই দিনের ব্যাটারি ব্যাকআপ তো আরামসে পেয়ে যাবেন।
এখানে আপনি দেখতে পাবেন six point five inch full H D plus ninety হার্টজের super AMOLED display. স্যামসাংয়ের ডিসপ্লের কোয়ালিটি কত ভালো হয় আমরা সকলেই জানি। কালার আউটপুট খুবই punchy and vibrant. Water drop নচটা দেখতে একটু দৃষ্টিকটু লাগছে, পাঞ্চহোল হলে আরও ভালো হতো। ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট আপ, ফ্রন্টে তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। স্যামসাংয়ের এই ফোনটি চোখে লাগার মতো ছবি তুলে দিতে পারবে। কালার ন্যাচারাল সাইডের দিকে রয়েছে। পোর্ট্রেট মোডের এজ ডিটেকশন অনেক অ্যাকিউরেট। সিকিউরিটির জন্য সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেখতে পাবেন। ওভারঅল ফোনটিতে সব কিছু অ্যাভারেজ থাকলেও একটি বিষয়ে একে কেউ হারাতে পারবে না, তাহলে এর সফটওয়্যার আপডেট। এখানে আপনি চারটি মেজর অ্যান্ড্রয়েড আপডেট এবং পাঁচ বছরের সিকিউরিটি আপডেট পাবেন। ফলস্বরূপ ফোনটিকে আপনি নিশ্চিন্তে অনেক বছর ব্যবহার করতে পারবেন। স্যামসাং এবার তাদের ফোনটির প্রাইসও বেশ এগ্রেসিভ রেখেছে। ছয় প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। তবে ফোনটি কেনার সময় একটি কথা মাথায় রাখবেন, বক্সের মধ্যে কিন্তু কোনো চার্জার নেই। তিন নম্বর স্থানে রেখেছি রেডমি কোম্পানির তরফ থেকে Redmi Note thirteen five G ফোনটিকে। আপনি যদি বেশি র্যাম রোম আর সুন্দর ডিজাইনের কোনো ফোন কিনতে চাইছেন, এই ফোনটি আপনি অবশ্যই পছন্দ করবেন। এই লিস্টের এটি একমাত্র ফোন যেখানে আপনি আট জিবি র্যামের সঙ্গে দুশো ছাপান্ন জিবি রোম পেয়ে যাবেন। ফোনটির ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি একদম প্রিমিয়াম লেভেলের। ফোনটি খুবই হালকা এবং পাতলা, হাতে ধরতে খুবই কমফোর্টেবল। আর এর ডিসপ্লে দেখার পর সবাই এর প্রেমে পড়ে যাবে। চিন বেজেলস নেই বললেই চলে। পাঞ্চহোলের সাইজ একেবারে ছোট, যেন একটা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ফোন ব্যবহার করছেন। বাই the way, এটি সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি ফুল এইচডি প্লাস একশো কুড়ি হার্জের অ্যামোলেড ডিসপ্লে, যার উপর গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন রয়েছে। দুর্দান্ত কালার আউটপুট পেয়ে যাবেন। যে কোনো ভিডিও দেখতে আপনার মজা লাগবে। ব্যাক সাইডে রয়েছে একশো আট মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট আপ। এখানে আপনি আট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরাও পেয়ে যাবেন। ফ্রন্টে রয়েছে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ছবিগুলি বেশ শার্প, ক্লিয়ার, ডিটেলসের কোনো অভাব নেই। বেশি মেগাপিক্সেল থাকার সুবিধাটা দেখতে পাবেন। প্রসেসর হিসাবে রয়েছে মিডিয়াটেকের Dimensity six zero eight zero. এটি যথেষ্ট ক্যাপেবল প্রসেসর। আপনার প্রতিদিনের সমস্ত কাজ একই সঙ্গে চার পাঁচটা অ্যাপ খুব সহজেই হ্যান্ডেল করতে পারবে। ফ্রি ফায়ারের মতো গেম কোনো ল্যাগ ছাড়াই খেলতে পারবেন। ফোনটিকে চালানোর জন্য রয়েছে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি আর তেত্রিশ ওয়াটের একটি চার্জার আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন। আপনি যদি একটি ভালো রেডমির ফোন খুঁজছেন তাহলে এই ফোনটি দেখতে পারেন। বর্তমানে ফোনটির দাম সাড়ে পনেরো হাজার টাকার মতো রয়েছে, তবে মাঝে মধ্যে এটির দাম পনেরো হাজার টাকার মধ্যেও চলে আসে। তখন ফোনটিকে কিনলে আরও ভালো হবে। আমাদের মধ্যে অনেকেই পনেরো হাজার টাকার মধ্যে সব থেকে ভালো ক্যামেরা ফোন কিনতে চাইছেন, তাদের জন্য আমার মনে হয় না রিয়েলমি নার্জো সেভেন্টি প্রো এর থেকে বেটার ফোন রয়েছে এই প্রাইস রেঞ্জে। কেননা এর ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা, যেখানে আপনি সোনির আইএমএক্স এইট নাইনটি সেন্সার পেয়ে যাবেন। এছাড়াও এখানে আপনি দেখতে পাবেন আট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা, দুই মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। সামনের দিকে রয়েছে ষোলো মেগাপিক্সেলের সেলফি শুটার। ফোনটি খুবই অ্যাট্রাকটিভ ছবি তুলতে পারছে। কোনো এডিটিং ছাড়াই আপনি ইনস্টাগ্রাম, ফেসবুকে পোস্ট করতে পারবেন। কালার কিছুটা বুস্টেড আর স্যাচুরেশন যেন একটু বেশি, কিন্তু ওভারঅল দেখতে মন্দ লাগছে না। এখানে আপনি ফোর কে রেকর্ডিং করতে পারবেন। ফোনটির যেমন ক্যামেরা ভালো, তেমনি পারফরমেন্সের জন্য এখানে রয়েছে মিডিয়াটেকের Dimensity seven zero five zero, একটি six nanometer base octacore five G processor. AnTuTu score ছ লাখেরও বেশি। এটা দেখে আন্দাজ করতে পারছেন ফোনটি কতটা পাওয়ারফুল হবে, আপনার কোনো কাজই আটকাবে না। আর সঙ্গে যদি সাতষট্টি ওয়াটের সুপারফাস্ট চার্জিংয়ের সাপোর্ট থাকে তবে কেমন হয়। এই চার্জারটির সাহায্যে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে ফোনটি ফুল চার্জ হয়ে যাবে। রেডমির ফোনের মতো এখানেও আপনি সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির ফুল এইচডি প্লাস একশো কুড়ি হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে দেখতে পেয়ে যাবেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে, যেটি ফোনটিকে আরও প্রিমিয়াম করে তোলে। এমনিতে রিয়েলমির ফোনটি দেখতে অনেক ভালো, বিশেষ করে গোল্ডেন কালারটিকে অপূর্ব লাগছে। বর্তমানে ফোনটি অ্যান্ড্রয়েড ফোরটিনের ওপর রান করছে। ইউআই হিসাবে রয়েছে রিয়েলমি ইউআই ফাইভ। ভবিষ্যতে ফোনটি দুটি অ্যান্ড্রয়েড আপডেট পাবে এবং তিন বছরের সিকিউরিটি আপডেট। ফোনটির দাম এমনিতে পনেরো হাজার টাকার বেশি, তবে ব্যাঙ্ক অফারের সাহায্যে একে আপনি পনেরো হাজার টাকার মধ্যেও কিনতে পারবেন। দাম বেশি হওয়ার কারণে একে আমি দ্বিতীয় স্থানে রেখেছি। আর এক নম্বর স্থানে আমি যেই ফোনটিকে রেখেছি সেটি হলো সিএমএফ ফোন ওয়ান। নাথিং কোম্পানির এটি সাব ব্র্যান্ড। যারা জানেন না তাদের জন্য বলে রাখি, নাথিং কোম্পানি পরিচিত তাদের ইউনিক ডিজাইন অ্যান্ড সফটওয়্যার এক্সপিরিয়েন্সের জন্য। ফোনটিকে আপনি প্রথমবার দেখেই বুঝতে পারবেন মার্কেটের অন্যান্য ফোনের থেকে এটি কতটা আলাদা। ব্যাক প্যানেলের কিছু নাট খুলে আপনি নিজের পছন্দ মতন ব্যাক প্যানেল ব্যবহার করতে পারবেন। এছাড়াও ফোনটিতে আপনি বিভিন্ন রকমের জিনিস যোগ করতে পারবেন। বন্ধুরা এসব দেখে একেবারে চমকে যাবে। ফোনটি যে শুধু বাইরে থেকে দেখতে সুন্দর এমনটা নয়, ভিতরের মাল মশলা শুনেও আপনি অবাক হয়ে যাবেন। ফোনটিতে প্রসেসর হিসাবে রয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি সেভেন্টি থ্রি হান্ড্রেড, এই প্রাইস রেঞ্জের সব থেকে পাওয়ারফুল প্রসেসর, যেখানে অন্যান্য ফোনের আনটুটু স্কোর পাঁচ থেকে ছ লাখের মধ্যে হয়, এর আনটুটু স্কোর সাত লাখের কাছাকাছি। এছাড়াও এটি হাতে গোনা কিছু ফোনের মধ্যে পড়ে যেখানে আপনি হাই রিফ্রেশ রেটে গেম খেলতে পারবেন। এখানেও আপনি সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির full H D plus AMOLED display দেখতে পাবেন, যেটি একশো কুড়ি হার্জের অ্যাডাপটিভ রিফ্রেশ রেট সাপোর্ট করে। ডিসপ্লেটি খুব ভালো কোয়ালিটির, কালার যেমন ফুটে বেরিয়ে আসতে চায়। ফোনটিকে চালানোর জন্য রয়েছে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের ম্যাক্সিমাম চার্জিং সাপোর্ট করে। ব্যাক প্যানেলে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেট আপ, ফ্রন্টে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ক্যামেরার কোয়ালিটি ঠিকঠাকই রয়েছে, তবে খুবই ইনকনসিস্টেন্ট। ফোনটির হার্ডওয়্যার ঠিক রয়েছে, সফটওয়্যারকে আরও ইমপ্রুভ করার দরকার রয়েছে। তারা যে কাজ করছে না এমনটা নয়। ইনফ্যাক্ট ফোনটিকে ব্যবহার করার পর আপনার পুরনো ওয়ানপ্লাস ফোনের কথা মনে পড়ে যাবে। খুবই ফাস্ট এবং স্মুথ, পুরো ইউআই জুড়ে একটি ইউনিক ভাইব রয়েছে। আপনি যদি খুবই মিনিমাল ইউআই এর ফোন পছন্দ করেন, এই ফোনটি আপনি অবশ্যই কিনতে পারেন। ফ্লিপকার্টে ফোনটির ছয় প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম রয়েছে চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা। ভিডিও ডিসক্রিপশনে আমি ফোনটির লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে কিনতে পারবেন। তবে ফোনটি কেনার সময় মনে রাখবেন এর বক্সের মধ্যে কোনো চার্জার নেই। এগুলি ছিল আমার মতে পনেরো হাজার টাকার মধ্যে সবথেকে সেরা পাঁচটি স্মার্টফোন। এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানান। কোনো প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই জানাবেন। আর আপনি যদি বাজেট বাড়িয়ে কুড়ি হাজার টাকার মধ্যে কোনো ফোন কেনার কথা ভাবছেন, তাহলে পাশের ভিডিওটি দেখতে পারেন, যেখানে আমি এই প্রাইসের সবথেকে বেস্ট পাঁচটি ফোন নিয়ে আলোচনা করেছি।